আমাদের এই গরুটা ছানা দিয়েছে, কত ছোট হয়েছে মুখটা দেখুন। এই মাথা আসছে। এই দেখুন হয়েছে।
আমাকে এরকম করে ডাকছে,
বাবা মুছে দিচ্ছে গা হাত পা গুলো।
কি বলছে?
এই দেখুন গরুটা।
এরকম করে আমাকে ডাকছে, কাঁপছে ঠান্ডায়।
ও ঠাক্কা দিয়ে ওইখান থেকে সরিয়ে দাও, ওই জল ভিজে জায়গাটা থেকে সরিয়ে দাও। ভালো ওইখানে চিপে দেবে পুরো।
ওই
ওই
পুরো ফেটে গেছে মনে হচ্ছে না?
হ্যাঁ,
পেটটা দেখো তো, ফেটে গেছে মনে হচ্ছে।
আরে ওই জলের মধ্যে ও কেঁপে যাবে, ঠান্ডায় বরফ হয়ে যাবে।
পড়ে গেছে মনে হচ্ছে,
অন্য জায়গায় সরিয়ে দাও।
বুনি কি হয়েছে? বুনি না ভাই?
মুনি মুনি
হ্যাঁ,
বুনির ভাবছে
পুরো ফেটে গেছে, পুরো ফেটে গেছে মনে হচ্ছে।
ফুল ফল কেন?
ফুল পড়ে না এখনো,
ওর পেয়েছে বা থলিটা পড়ে গেছে।
তাহলে ফুল পড়ে না, তাহলে ফুল পড়ে না।
ফুল পড়ে না, ফুল পড়ে না।
এটা কি হলো?
এখন এর পেটটা ঝুলো রয়েছে।
বেশিক্ষণ হয় না মনে হচ্ছে, এই 5টার সময় আরো হয়েছে বোধ হয়।
এটা আছে।
ও মা, এখন পেটটা ঝুলানো রয়েছে।
হ্যাঁ,
এখন পেটটা দেখো ঝুলানো ঝুলানো।
ইয়ে করো, গরম গরম হাঁটা করো, হাঁটা করলে গরম গরম খাই দাও।
তোর নাম এ
খুঁটে খুঁটে কেটে
এর নাম পিঙ্কি, পিঙ্কি, এর নাম পিঙ্কি।
আর ফুল কাটলে হবে কি করে?
না না, পায়ে খুঁড়ে
না, এই না পিঙ্কি,
ওগুলো মুছো,
মাথায় দিলে ওই পায়ে খুঁড়ে খুঁড় এই যে এই খুঁড়ে নিচে একটা খুঁড় কেটে মাথায় দিবি।
পিঙ্ক আমি নাম রাখবো। তুই
কেটে দাও, কেটে দাও, ভয় লাগে বাবা।
কি হয়ে যাবে। দেখো কি করছি,
আমি ওনার নামটা রেখেছি, ওর নাম চিঙ্কি রাখবো।
তাড়াতাড়ি ঘষা যায়।
ওর একটা বুনি আইছে, মেরে একদম গুটিয়ে তারা বাড়াও করে দেবে নিজের বাচ্চা।
কোন
ওইটা হচ্ছে মা, এটা হচ্ছে দিদি, ওইটা হচ্ছে বুনি।
বুনি আছে, বুনি বুনি বুনি। এ রাজ, তাহলে মিষ্টি নিয়ে আয়।
হ্যাঁ, কেন?
পিঙ্কি
বুনি আইছে,
পিঙ্কি পিঙ্কি,
পিঙ্কি
মেয়ে মাংস, মেয়ে মাংস না,
এর নাম জানি ভলু, এর নাম লালু পিঙ্কি।
না, মেয়ে মাংসই বাকি।
মেয়ে মাংস। যাবো যাবো, মিষ্টি।
গরু মুখটা
খা কত
বুনি বাটা আমার নয়।
উঁচু মারা দেখো।
এ রায়ের মতো মুখ হয়েছে পুরো এবারে।
ঢাকা দাও, একটু ঢাকা দাও,
বক্ষণ ছানা গুলো হয় না, ছোট্ট ছোট্ট সব ফোনে দেখাই, দেখেছো সাদা সাদা গরুগুলা কত ওরকম দেখতে পুরো।
ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ, এই তলে একটা বস্তা দিবে,
হ্যাঁ, পুরো ঠান্ডা লেগা পুরো শীত।
হ্যাঁ বলছি তলে তো এই বস্তালে তলে দিন,
ওটা ঢাকা দে ওটা।
ও এইটা দাও, এইটা দাও,
এই লাইন ওটা।
না না,
ওইটা দাও, অন্তত ভালো দেখে একটা কিছু দাও।
একটা বস্তা
ওইটা দাও, নিচে পড়ে গেছে ওইটা দাও।
ছোট বড় হয়েছে বক্তব্য, ছোট বড় হয়েছে।
পুরো ঠান্ডা কাঁপছে পুরো, পুরো বোঝা যাচ্ছে আমরা কি।
হ্যাঁ, দুদিন আগে দিলে ভালো করতি, দুদিন আগে দিলে ভালো করতি।
এই মাটা আসছে, মাটা।
ওকে মাথা আসবে এখন মাথা
হ্যাঁ, তখন হাত বললে তো মাথা আসতো, কিন্তু এত মারতো না এখন।
বাছুরটা গিয়ে না ও দুদিন হলে
বাবা এখন উঠে এলো না, শুনতে কেন কেন
দাঁড়া দাঁড়া আসুক।
এটা পেতে দিই তাহলে, ওই ঢাকা দিই।
ওটা বেঁচে দে, আর
ওইখানে হ্যাঁ, ভিজে ফাঁকা জায়গাটা পারতো আর তো, হ্যাঁ ওইটাই থাক।
ওটা বেঁচে দে।
এবার ওকে
এখানে থাকুন।
হ্যাঁ, ওকে থাক, ও চাপি দা, ও ঢাকা দিবি।
তুলে দা, আস্তে করে তুলবে, আস্তে করে তুলবে ওকে,
ও একটু পরে দেখে একটু দাঁড়িয়ে একটু দৌড়বে
দৌড়বে,
খাও।
বাহ,
গুটাই গুটাই দৌড়ে বেড়াবে, বলবে আমাকে ঢুকো ঘরের ভিতর।
এই ছেলেকে নিয়ে পালাচ্ছি নাকি?
দেখবি তো
বদমাইছে।
ঢাকা দিয়ে দিচ্ছি এখন। কত ছোট হয়েছে দেখো, মুখটা দেখো তুমি শুধু।
এ দেশি মছি
এই গরুটাই তো মনে হয় দেশি বটে।
ইনসুলিন বাচ্চা, ইনসুলিন বাচ্চা, ইনসুলিন দিল না স্যার?
না না, ইঞ্জেকশন।
ইনসুলিন দিলে হ্যাঁ, মেয়ে মেয়ে বিটি ইয়ে বকর।
এই ঠান্ডা কালি গেছে, আরো ঠান্ডা ঢাকা পারো।
না না, আর দেবো না, ও আচ্ছা চেটে দেবো।
এই দেখো মাথা ঠান্ডা হয়ে গেছে মনে হয়।
ও এখন এখন এই তো হয়েছে মনে বেশি রাগ করে দিলে হয়ে যাবে।
আগুন নিয়ে, আগুন নিয়ে।
আর ওখানটা ওই জায়গাটা আঙুলটা দাও, তাহলে আগুন আঙাজটা মাথাটাই দিবে, এমনি এমনি করে হাফ দিবে, হাফ।
ভোরবেলা তো হয়ে যাবে না, ভোরবেলা হয়ে যাবে, চারলেই গরম হয়ে যাবে।
বাবা আবার ওইদিকে বসি।
এখন আগুন জ্বালাবে,
দেখ দেখ, আয় কর।
গুতাবে না গরুটা।
আর ইয়ে করবো যে ঘাটা গরম গরম ঘাটা দাও, খাই দাও,
আর এই দেখো আমাদের লালটি
এখানে আগুনটা দাও, এখানটা
গরম গরম
ওইখান, হ্যাঁ ওইখানটাতে দাও, ওই জায়গাটায়
এখানটা দাও,
গরম গরম ঘাটা খাওয়া হয়ে যাবে।
দুটো ইটের উপর দাও, দুটো ইটের উপর আগুনটা দাও।
জল আছে যে, ওখানে ভিজে আছে যে মাটিটা।
আর আসছে ও এখন একটু এই হয়েছে,
হুম,
হ্যাঁ
এই হয়েছে, না না ডাক্তার হলে দৌড় বেড়াতো।
না না, বেশিক্ষণ হয় না,
পায়ে 5টা 4টা হয়েছে।
এখন বলছে ঘাটা গরম গরম ঘাটা খাওয়া খাই দাও গাইটা।
গরম করছে, ঠান্ডা কালি গিয়ে। এই তো খাচ্ছি যা, তো গায়ে ফেলাচ্ছিস রে।
আর এই দেখো আমাদের গরু এই দিয়েছে ছানা। এই দেখুন, এই দেখুন মুখটা মারতে আসছে, মুখ টুটিয়ে দিল।
এই
এই দেখুন লাই রায় আচমকা ভয় খেয়ে যাচ্ছে।
আমাকে বাই বাজছি রে।
বাবা, আজকে ত্রিপলটা এখানে কাট দিয়ে দিও।
তা গুটাই পরে দিলে। এ মাথার জন্য ছাতা পড়া কি লেখা আছে?
উদ্ধার দুজনকে এখানে বাঁধবে, ভালো বলছি,
ও মা, মাথার জন্য
ও হ্যাঁ,
ঠান্ডা লেগে যাবে ভাবছি বেশি করে।
বাচ্চাটার কি সাদা পড়া লেখা আছে?
বুঝলি, দেখো সাইড দেবো যাতে ইয়ে না হয়ে যায়।
এই কেমন আছিস?
এই ঠান্ডা খুব কাঁপছে কেন তো?
এ না, মুখটা।
এ কেমন করছে দেখো তো।
হ্যাঁ, এই রুলাটা তো কাঁপেনি, কিন্তু সেই
এই বাস,
মা গো, মারতে চলে আসছে।
তোকে দেখতে পারে না।
কেন কেন আমি দুমুখে থাম নাকি?
তোকে স্বামী তো বটি।
বাবারে, এখানে ঘুরতে চলে আসছে তার খেচানোর মতো।
এই যে বেটা,
একদম পাটা ছোট্ট পাড়া
ওটা নজর রাখতে হবে।
আমার একটু বুদ্ধি হয়ে গেল খাইলে।
হ্যাঁ, এটা কি নাম দিয়েছি রে?
গুন্নি হয়ে গেল তাইলে।
রায়তানি নাকি?
পিঙ্কি পিঙ্কি পিঙ্কি
হ্যাঁ,
চিঙ্কি
পিঙ্কি পিঙ্কি,
পিঙ্কি আমার বোনের, পিঙ্কি আমার না, পিঙ্কি পিঙ্কি নাম আছে। হ্যাঁ
দুটোই দুটোই। ডাক নাম চিঙ্কি, ভালো নাম পিঙ্কি।
হ্যাঁ, তোর পিঙ্কি আমার বোনের নাম।
তো কি হয়েছে
হ্যাঁ, তা তোর নাম তানিয়া। তানিয়া ডাক নামকরণ হয়ে গেছে।
আমি তার নাম সবাইকে ডাকবো
কি ডাক নাম কি?
ডাক নাম রায়, তানিয়া, ভালো নাম রায়।
আমি চিঙ্কি ডাকবো, তুই চিঙ্কি।
দেখবে গায়ে
ভয় খেয়ে যাচ্ছে, বলছে আমাকে কে নিচ্ছে রে বাবা।
কি করছিস? এই তো গুটে
দেখুন ভয় খেয়ে যাচ্ছে একবার করে, উচকে উঠছে আর আগুন জ্বালাচ্ছে।
দেখবে, গোটা গায়ে দূরে রাখবে, আগুন দূরে রাখবে।
ভিজে জায়গাতে আগুন ধরবে না। যাই হোক,
হাত ছোট হয়েছে
অনেক ছোট, এক হাতের মতো হয়েছে,
বুঝলে, হাত ছোট।
এক কোলা এক হাতটা তুলে নিয়ে যাবে এদিকে।
আদর করতে মনে লাগছে, কিন্তু আদর করতে পারবো না, পুরো মা
কি হলো বেটা?
আর দেখুন, এই
মেরে একদম।
এই
মারবো না মন।
হ্যাঁ,
এবার আমার বাচ্চা দিকে আসবে, যে দুবো দেখবে।
আমার গায়ে পা দিবি নাই, পা সরা, পা সরা, পা সরা।
এ পা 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 দিলে তো ঘুম মরে যাবে ঘুম। ওগুলো সরাও,
এই গায়ে পা দিয়ে দিন না।
ঠান্ডা আবার কার সেখানে
যা করিস করিস। লালু দাদা আমাকে সারাক্ষণ দাঁড় করে রেখে দিয়েছিল, রে দাঁড়া তুই। গুতাও ছিল তখন, গুতাও ছিল লালু একবার করে।
রায়, আমার টুপিটা নিয়ে এসো তো, ঠান্ডা করছে।
এই চড়িয়ে দেবো।
এই
দেখ
ধরেছে ধরেছে, আগুন এসে এই ওভার চাচ্ছে।
থাক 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 থাক, ঢাকা দিয়ে থাক, ঢাকা দিয়ে থাক, ঢাকা দিয়ে থাক, গাটা ঠান্ডা ইয়ে হোক,
ওগুলো ঝাড়ো, ওগুলো ঝাড়ো, নোংরা গুলো ঝাড়। ও পাগুলো দাও, পাগুলো দাও।
ঠিক আছে? হ্যাঁ।
খা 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 আবার।
ভয় খেয়ে যাচ্ছে রে ছানাটা। আজকে হলো ওই 4টা 5টা হবে। ধোয়া।
এখনো এই পেটটা ফুলো ফুলো খাচ্ছে, দেখুন গোটাই ফেলাচ্ছে,
ঠান্ডা দিত না।
খেতেও পারে না মনে হয়, খালি মারতে আসছে আমাকে শুধু। ইটা আগুনটা ধরেছে, দেখবে কি হলো কি, ঘরটা বেঁকে আবার
আর মুছছে না, এটা মুছছে না, এটা মুছে দিয়েছি, গোটা গায়ে ধুলো লাগলো। ওর সেটা পরিষ্কার করে দেবে। দেখছি আগুন কি হয়ে গেছে।
ওই পেঁচিয়ে পেঁচিয়ে চলে যাচ্ছে।
নাই উল্টা দেখো, নাই উল্টা।
ও ঠিক।
ঢাকা দাও, ঢাকা দাও, ঢাকা দাও।
না, ঢাকা যাবে এখন তো আকাশ।
কালি মরে যাবে।
হ্যাঁ ঢাকাটা
আসতে পারে তবে তো ঢাকা দিয়ে আসতে পারে, কত আগুন হয়ে যাবে নি।
তোকে টান লেখে না আবার।
কাছে টানো আগুনটা আসতে পারে।
ঠিক আছে,
না আগুনটা কি চলে আসে ওইদিকে?
না কিছু হবে না। ও এখন দাঁড়িয়ে যাবে, দাঁড়া একটু রোদ বেঁধে দাঁড়া।
কোন আগুন ধরেছে,
ইয়ে গোয়ালটা পরিষ্কার করে দেবে।
গোটা পাড়া দৌড়বে দেখবে, গোটা ওখানটা দৌড়বে দেখবে, ঘরের ভিতর ঢুকে যায় না, তুমি সব খাবার খেয়ে নিয়ে চলে আসবে।
এবারে এইটুকু বানা
দেখতে দেখতে
জানাই কোথা যে এইটুকুই হবে।
কারণ গরুটা এই মাটাই এত ছোট পাড়া, মানে ছোটবেলাতে আরো ছোট ছিল।
আর আমাদের ঘরে মেয়ের খুব অভাব,
আমি মেয়ে, ই মেয়ে, ই মেয়ে
মেয়ে গরু আছে, মেয়ে আছে, ঠিকই আছে।
আমাদের মেয়ে ভালো,
ছানা দিবে
সবগুলোরই মেয়েই হয়।
আগুন।
কোনো ভালো বারবার।
ফাদার
হ্যাঁ মেয়ে ভালো যে ভালো তো।
মাদার বুনটি।
মানে ছাগল ছানাগুলো এর থেকে বড় হয়।
আরেই ঠিক হয়ে যাবে।
মুখটা দেখে,
ছাগল ছানাগুলো এর থেকে অনেক ছোট হয়।
মা ছোট না, তুই ছোট যে।
মুখটা এরকম, মুখটা
হ্যাঁ এরকম পুরো পুরো এরকম,
মুখটা দেখে সকালে
এইরকম না, যেগুলো সেই এইটুকুটুকু যে গালগুলো গরুগুলো আছে না, দেখবে বড় ওটা দুধ দেয়।
মুখটা এরকম পাড়া, একটু উঁচু করে নিচু পাড়া। দেখেছি দেখেছি,
হ্যাঁ দেখেছি, ওটার মতো মুখটা,
অনেক
হ্যাঁ হ্যাঁ সাদা সাদা কালারে।
ওটার মতনই মুখটা পুরো।
একটু শুয়ে বসে না।
আর দেখতে কিন্তু চারো ভাই কালারটা একটু ইয়া হয় না, সাদা হলে মারাত্মক লাগতো কালারটা।
ওই সেদিন সেদিন ওই ননটা জন্ম নিয়েছিল, সেদিন
হ্যাঁ ও সাদা রে। ও
আজ দেখ ঘরে ঠাকুর আসবে, আজকে আবার লোক
সেরকম লাগছে।
হ্যাঁ, গোবিন্দ রাখলে হয় না, গোবিন্দ।
গোবিন্দ হয়েছে।
ও এর নাম গোবিন্দ রাখ,
না, রায়তানি রায়তানি
রায়টা নিল।
রায় তো রাধা।
আমি ওটা আমি পছন্দ আবার করলাম না, অন্য নাম দিয়ে দিলাম দুটো।
কেন না?
মুখটুকে এদিকে ফেলাচ্ছি।
এখানটাতে শুধু ফেলাচ্ছে, আর যাকে দেখছে ঘুরতে তো চলে আসে, আর আমাকে তো বেশি করে 19-20-এর মানে মারামারি যেরকম হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঘুরতে তো ঘুরতেই দিচ্ছে। আয় দেখো, আয় দেখো ফেলছে, আয় দেখো, আয় দেখো, দেখছে দেখো, আয় দেখো, আয় দেখো।
আদর করলেও মারে, না আদর করলেও মারে, সমস্যা কি?
এটা শুয়ে রয়েছে হালকা করে।
বাচ্চা হয়েছে আর বেশি গুটায় আমাকে তো বেশি বেশি
এখন বেশি ঘুরতে হবে, দেখবি যাস না, ঘুরতে উল্টিয়ে দেবে।
ইয়ে ধান কখন নিতে হবে?
না রে, মেরে মেরে চারদিক বের করে দেবো।
সকালে হালকা তুমি চা খেলে চলে যাবি ওই অমিতাভের কাছে।
যা তোমার কথা কথা বললে
একটা করে দিতে থাকো।
আমি
তো ও ধান নেবে
কিসে
আমি খাচ্ছি।
লাস্টে কতটা নেবে না নেবে,
আচ্ছা হলে হয়ে যায়।
কি লাস্টে কথা বল
লাস্টে ধান নিয়ে যায় না।
বাচ্চা হয়েছে কেন?
না ওই
না ওইটা বলে দিবে
বাচ্চা হয়েছে বলে এসব করবো নাকি?
কি 50 গ্রাম করে বেশি নেই প্রত্যেক যে
500 গ্রাম করে।
500 তো নেই, প্লাস 5 আরো 50।
কাঁপছে পাগুলো বুঝা যাচ্ছে।
তো ওগুলো তোমার কত ধান যাচ্ছে বলো তো?
তোমার জন্য
রায় রায়কে রায়কে তুলো, রায়কে রায়কে তুলো, রায়কে তুলো, রায়কে রায়কে রায়ের দিকে কেমন রায় তো গরুটা হয়ে কেমন লাগছে?
রায়।
ননটা যেমন করে জন্ম নিয়েছিল তো ওই রকমই লাগছে।
ভালো করে ক্যামেরায় উঠতে পারিনি। হ্যাঁ
জানি না ননটা বড় হয়ে কি হবে, ডাক্তার হবে না পুলিশ অফিসার।
এই
ঠিক।
আর এইদিকে তার পাশে রয়েছে আমাদের এখানে আর একটা গরু ছানা, লালটির মেয়ে ভোলটি
তাহলে গরু ছানা হয়ে গেল। কবে হবে
খানা খাচ্ছে,
কবে হবে কবে হবে কবে হবে?
হয়ে গেল।
আমাকে জানতে দিলে না ছেলে হয়েছে ছানা হয়েছে। কাল 12টার মধ্যে দেখলাম কিছুই নাই।
এখন 5টার সময়টা দেখছে হয়ে গেছে। কাঁদছে, কাঁদছে গরুটা, কাঁদছে, যে টাপ করে বেরিয়ে গেল। কি ধোয়া রে, চাটিস না রে বাবা।
ফুল করে বাবা, বাবা ফুল ফুল
হ্যাঁ
ফুল পড়বে তাই
হুম।
দেখুন ঘুমাচ্ছে না, ঘুমাচ্ছে না, ও চোখ পিটির পিটির করছে।
দাঁড়া, এখন রোদ না দিলে মুশকিল আছে রোদে।
সাদা কালারটা হয়েছে লাল কালারে, দেখতেও ভালো লাগছে, কিন্তু সাদাটা হলে আরো ভালো লাগতো। সে ফোনে দেখবেন ছোট ছোট ঠাকুরগুলো হয় না, ওই ঠাকুরগুলো দেখতে মতো পুরো মানে ছোট বাড়াই তো। আর এই দেখুন পেটটা গুবলু পড়া ঝুলে যাচ্ছে দিন দিন। না এই দেখুন লালটি দাদা বসে রয়েছে, ইয়ে করছে, সবাই মিলে এখানে রয়েছে। আমাকে তেড়ে ডেকেছে দিবুনি। কত ধোয়া দেখো।
গরমে খাইলে গরম হবে। এই দেখো, এটা আবার ঠান্ডা করার জন্য চাটছে।
হ্যাঁ, ওকে চাটে পরিষ্কার করছে মা, তোমাকে পরিষ্কার করতে হয়েছিল।
না, ও মা নয়, দিদি বটে।
হুম।
ও মা, ও ইর মা, ও আর ই ওর মা হবে না।
হুম। হ্যাঁ, না।
এটা কিনে আনা হয়েছিল।
না রে, সে গুরুটা,
আরো ছোট ছোট নোংরা করছে, শুকিয়েছে হালকা।
হ্যাঁ এই তো, হ্যাঁ ওই গুরুটা আমার গুরু নয়,
হ্যাঁ বটে বটে।
এটা লোকের গুরু। তা আমার ঘরকে এসেছে, এই জন্য যত্ন করছি।
এটা মনে হয় কালো গরুটা, একটা
আমার
এ
কালো
ভালো করে চিনতে
কাঁদছে
গরুটা ছিল।
পারছি।
কাঁদছে, দেখো তুমি পুরো বুঝতে পারবে গরুটা যেন কাঁদছে।
ওটা গান হচ্ছে না।
ধুয়াটা লাগছে মনে হয়, নয়তো
বললাম একটু ধোঁয়াটা দূরে করো, কাছে করে দিলে।
আবার বুকটাই বলছে পুরো। হ্যাঁ
বাবা একটু যে টেনে দাও, একটু টেনে দাও।
না না রয়েছি তো।
থাক থাক, আস্তে থাক, কিছু হবে না। খুব বন হয়েছিল, এখনো আছে।
হ্যাঁ
এই বন হয়েছিল না, মেরে বেড়াতো সবাইকে। ঠাকুমাকে তো দিয়েছিল ঘুরতে একবার।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন লালটি
গরুটার নাম কি?
লালটি লালটি, এই দেখুন মুখটা, দেখুন মুখটা, মুখটা দেখুন।
এর উপরটা ঢুলে যাচ্ছে, দেখুন ওই দেখুন পেটটা ঢুলে যাচ্ছে। এই ছালাই ওইখানে আছে, ওই দিকে তো এই দেখুন রয়েছে। লালটি, এ লালটি, লালটি কোনো সাড়া দিচ্ছে না, খাবার মধ্যে থাকলে কেউ সাড়া দেয় না জানি। যাই হোক, আর দেখুন এই লালটি খেয়ে কেমন লাগছে, দেখে কেমন লাগছে বল? কিছুই বললো না।
হ্যাঁ দেখ।
যাই হোক, বলার মধ্যে নেই।
পরিষ্কার করে ফেললো আমার মনে তুলছে।
চেটে চেটে বলছে হ্যাঁ ঠিক আছে,
এরা কবে যে বড় হবে।
এ দুধ খাও না একটু বাবা, আরে দুধ খাওয়াতে হবে তো
হ্যাঁ হালকা খায় তো
বাবা, দুধ খাবে না?
কই ভাত। দেখুন দাদা ওইদিকে আছে,
একবার খই দাও, দেখো ধরে ধরে
এই
এটা চেটে সাপাটা দিচ্ছে, বলছে যা এখান থেকে
পুরো পরিষ্কার করে দেবে।
চেটে চেটে। দেখুন মারতে আসছে, ভয় লাগছে।
কি মাতে
ধোয়াটা পুরো আসছে পুরো। এই দেখুন আমার মুখে আসছে।
দারুণ ধরেছে গুটেগুলো।
হ্যাঁ আজ আগে বা এত ধরে না, লিভে যায় দেখবে। আজকে মারাত্মক ধরেছি কিন্তু। আরটা দিয়ে দাও, আরটা দিয়ে দাও।
থাক থাক
এই তো রয়েছে এতগুলো ঘুরতে।
থাক থাক থাক,
আগুনের শরীরটার দিকে দিয়ে দাও একটু।
এদিকে দে, এদিকে দে।
থাক ওটা থাক, এখন দিয়েছি। শুকিয়ে যাচ্ছে এগুলো পুরো। এই দেখুন পুরো শুকিয়ে গেছে, ঘুমোচ্ছে। আচ্ছা আর এই দেখুন
লালটু, লালটু রে,
লালটু, লালটু খাবার মধ্যে আমি খাবো আগে, তারপরে কথা বলবো।
লালটু রাই,
এ লালটু,
গরু কি নাম দিবি?
লালটুয়া,
একদম।
এ লালটুয়া, হ্যাঁ দেখুন ডাকছে আমাকে। হ্যাঁ দেখুন, দেখছেন খাচ্ছে আর খেলাচ্ছে, খাবার কম বেশি ফেলে। দেখুন আদর করছি, আদর মোর কাদর বলে না, বাঁদর।
এরকম লালুকে বলতো
এই দেখুন খেয়ে নেবে, সব খেয়ে নেবে গো, সব খেয়ে নেবে।
আমার বাবা
চকলেট শুধু দেখলে সাপোর্ট দিচ্ছে, নিয়ে খেয়ে লজ্জা সব দিয়ে দিয়েছে, কাটে শুধু খেয়ে নিয়েছে।
নে।
ফেল এটা, ফেল ফেল, কাঠিটা শুদ্ধ দেবে।
ওই দেখ।
অর্ধেকটা বেরিয়েছে।
এখন আমি
বানর বানর বাঁদর। হ্যাঁ,
সহ্য খামার জানা।
সব খায় নাই, একটা চকলেট দেখলে শুধু খেয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো চকলেট দেবো।
মটন মটন এমনি এমনি করে করো, মনে মনে
সেদিন কালকে আমার কাছে চকলেট যদি খেতে চাই, সব চকলেট মুখে ভরে দেবো, খেয়ে নেবি।
খুব বদমাইশি। ও বাবা, পড়ে যাচ্ছিলাম। আগুনটা দেওয়া হয়েছে এখানটাতে, ওই দিকটাতে দিই। হ্যাঁ দেখো শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে, কিছু লাগবে না।
সব চকলেট আমার টিভি টিভি খেয়ে নিল গো আমার বাবু।
যাই হোক, অত কোনো ব্যাপার না। বড়
করে কবে?
কি বাচ্চা হচ্ছে?
মেয়ে প্যাছু
ওই সকালবেলা হলো,
5টা 4টা।
পাঁচটা না চারটে হতে পারে।
গরম করে সেঁক দে,
ও মা যেতে সাবাটা দিচ্ছে।
চাটতে চাটতে গরম হয়ে যাবে।
ঝুবাগুলো আমার চোখে যাচ্ছে।
তো হয়েছে না ছাড় না,
ছানাটা অনেক ছোট হয়েছে,
দুধ খাওয়াতে হবে মনে হচ্ছে।
মুখটা ওটা।
মায়ের মতনই হয়েছে, মায়ের মতনই হয়েছে রংটা।
আমার দিদির মতন,
তো দিদির মতো হয়েছে, তো দিদির মতন পরিষ্কার হয়েছে না?
দিদির মতো বেকা পাড়া। আর নাম দুটো দিয়েছে, চিঙ্কি আর পিঙ্কি।
পিঙ্কি আর পিঙ্কি।
চিঙ্কি ওই পাগলে ফুলে পাগল। চিঙ্কি চিঙ্কি কাটতে গেল। চিঙ্কি পিঙ্কি চিঙ্কি চিঙ্কি মরে গেল।
হ্যালো বন্ধুরা, অলরেডি আমাদের ভিডিওতে দেখেছো যে আমাদের একটা গরুর ছানা হয়েছে, মানে অনেক দিন অপেক্ষা করার ফল হয়েছে। কিন্তু আমরা বেশ আগের ভিডিওতে বলেছিলাম এক সপ্তাহ আগে যে 2-3 দিনের মধ্যে বাচ্চা হবে, বা 2-3 দিনের মধ্যে হয়নি, মোটামুটি এক সপ্তাহ হয়ে গেল তারপর হয়েছে। আমরা তখন গভীর ঘুমে ভোরবেলায় হয়েছে, মানে আমি 12টার সময় উঠে দেখেছিলাম যে কোনো কিছু নেই, বাট সকালে উঠে দেখছি মানে গরুর ছানা অলরেডি হয়ে গেছে। আর ছানাটা তো দেখলে তোমরা। আজকে আমাদের বাড়িতে খুব আনন্দের দিন, নতুন অতিথি এসছে। প্রথমত তো ঘর মানে মা লক্ষ্মী এসেছে, যেহেতু গরু আমাদের গোমাতা, আমাদেরকে আমরা মা রূপে পূজিত করি, আর তার ছানা লক্ষ্মী রূপে আমরা বিরাজমান ধরতেই পারি। তার সাথে আসছে আমাদের ঘরে বাড়ি কুলদেবী। তো আমাদের বাড়িতে মহামায়া আসছে, আজকেই আসছে। আর আজকে তো অমাবস্যা, মানে আজকে একটা বিশেষ দিন, তান্ত্রিক সাধনা যাই বলি না কেন একটা বিশেষ দিন। মানে এই মাতৃশক্তির দিনে কিন্তু দুই মায়ের আগমন হয়েছে আমাদের বাড়িতে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আজকে শুক্রবার, দিনটা ভালো। যাই হোক, এখন তো আমি রয়েছি মাঠে, দেখতে পাচ্ছ খামার বাড়িতে রয়েছি। চারদিকে কুয়াশা, সূর্য জাস্ট এই উঠছে, এখন বাজছে 7টা। আর এই যে ধানগুলো দেখতে পাচ্ছ, আমরা গত ভিডিওতে দেখেছিলাম যে কিছু ধান নিয়ে গেছে, কিছু ধান বাকি আছে, মানে 70% নিয়ে গেছে আর 30% বাকি আছে। এই 30% ধান কিন্তু আজকে নিয়ে চলে যাবে লোকে, মানে আমরা বিক্রি করে দিচ্ছি। তো তার জন্য মাঠ আসতে হয়েছে, এখনই গাড়ি ঢুকবে। তো প্লিজ একটাই রিকোয়েস্ট সবাই কাছে যে আমাদের ভিডিওগুলো সবাই দেখো, লাইক শেয়ার করো, কমেন্টস করো, একটু ভালোবাসা দিও, কারণ সত্যি বলছি তোমাদের ভালোবাসা খুবই প্রয়োজন। আর প্লিজ সাপোর্ট করো তোমাদের ছোট্ট ভাইটিকে। আমাদের সবজি বাড়ির অবস্থা কিন্তু এইরকমই, দেখতেই পাচ্ছ। এখানে অনেক ফুল ফুটেছিল, আমরা তোমরা আগের ভিডিও দেখেছি অনেক ফুল ফুটেছে। আর এদিকে কিন্তু কপি ধরেছে, দেখতে পাচ্ছ, ছোটো ছোটো কয়েকটা গাছে কপি ধরেছে, বাঁধাকপি ধরেছে। আর এই যে মূলো, মূলো কিন্তু আমরা এখানে তুলে নিয়ে যাইনি, দেখতেই পাচ্ছ। তো অনেক আগাছাতেও ভরে গেছে। ওইদিকে পেঁয়াজ আছে, যেহেতু মাঠটা জল করেছি, কাদা কাদা আসছে, ভিতরে ঢুকবো না। কালকে বউ এই ফুলগুলো তুলে নিয়ে গেছে অনেকগুলো, এখনও আছে কড়ি, দেখতেই পাচ্ছ কড়ি ফুটে আছে, এগুলো ফুটবে, কারণ আজ থেকে মা আসছে বাড়িতে, তার নিত্য সেবা হবে দুবেলা, সেই জন্য ফুলের খুবই দরকার। আর এগুলো হচ্ছে বেগুন গাছ, এই হচ্ছে ব্যাপার। এই হচ্ছে কলাই গাছ, মানে অরড় কলাই যেটা বলা হয়। আর আমাদের জমির মাঠে কিন্তু এখনো সর্ষে ফুলই ফুটে, মানে সর্ষে গাছ বড় হয়নি, এখানে সর্ষে ফুল ফুটে গেছে। শুধু এখানে না, আমি যখন নদীর পাড়ে পাড়ে যাচ্ছিলাম বাঁকুড়া ডিস্ট্রিক্ট, সেখানেও দেখছিলাম যে প্রত্যেকটা গাছে সর্ষে ফুল ফুটে গেছে চাষের জমিতে। আমাদের এখানে এখনো হয়নি। আর এখানে রয়েছে কিন্তু মটরশুঁটি গাছ, এই যে দেখতে পাচ্ছ। তো যাই হোক, সব রকমই চাষ করেছি।